বুধবার বিশালগড় কড়ইমুড়া স্থিত অমর্ত্য সেন মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের মূল অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশালগড় কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিধায়ক উক্ত বিদ্যালয়ের ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি অমর্ত্য সেন মডেল স্কুলের বিষয় বলতে গিয়ে বিধায়ক বলেন, এই বিদ্যালয়টি খুব সুনামের সঙ্গে তাদের শিক্ষা পরিষেবা চালিয়ে যাচ্ছে বিগত বহু বছর ধরে। আগামী দিনেও যাতে এই বিদ্যালয় তার সুনাম ধরে রাখে, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। পাশাপাশি তিনি সকলের উদ্দেশ্যে বলেন, খেলাধুলার মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের শারীরিক সুস্থতা বজায় থাকে। সুতরাং বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হওয়া এবং তাতে প্রত্যেক ছাত্রের অংশগ্রহণ করা একান্ত প্রয়োজন। তিনি এদিন ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ সহ বিদ্যালয়টির শ্রীবৃদ্ধি কামনা করেন।
কিন্তু প্রত্যেকটা আমাদের যারা আগামী প্রজন্মরা আছে, আমাদের ছাত্রছাত্রী যুব ভাইরা আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব আমরা যেন প্রত্যেক দিন নিজেকে ফিট রাখার জন্য, আমাদের এই রাজ্যকে, আমাদের ভারতবর্ষকে ফিট রাখার জন্য আমরা কোনো না কোনো ভাবে আমাদের খেলাধুলা অত্যন্ত অবিসম্ভাবী। আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো আমরা যেন সেই বিষয়ে সবাই নজর দেই। এবং এই অমর্ত্য সেন অমর্ত্য সেন বিদ্যালয় বরাবর অনেক বছর যাবৎ একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, বিশালগড়ের সুনাম ওনারা ধরে রাখছেন। আমি চাইবো এই বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য একটা ব্রাইট ফিউচার হয়। এবং আমি বিধায়ক হিসাবে ওনারা অনেক কিছু বলেছেন, আমার আমার যেই কর্তব্য আমি সেটা পালন করব এবং এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধির জন্য আমি আমাকে নিয়োজিত করব এবং আপনাদের পাশে দাঁড়িয়ে এই বিদ্যালয়ের জন্য কাজ করব।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.